আসসালামু আলাইকুম। আমাদের শরীরে যদি তিনটা জিনিস ঠিকভাবে কাজ করে তাহলে সারাদিন রোজা রাখলে আমাদের শরীর দেখা যাবে প্রাণবন্তভাবে কাজ করতে পারবে। কোন কোন তিনটা জিনিস? প্রথম যেটা সেটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি লাগবে। তা আমরা দেখা যাচ্ছে সেহরিতে অনেকেই পানি খাই, কিন্তু কিছুক্ষণ মানে কয়েক ঘন্টা যাওয়ার পরে দেখা যাচ্ছে যে পিপাসা লাগে। তো এইটা থেকে বের হওয়ার ভালো বুদ্ধি যেটা, সেটা হলো যে আমাদের শরীরে পানি ধরে রাখে এইরকম কিছু খাবার আছে। মানেটা কি? মানে হচ্ছে পানি হচ্ছে কি এইচ টু, তো এইচ টু ওকে খুব পছন্দ করে কোষের ভিতরে রাখতে যে হেল্প করে তার নাম হচ্ছে পটাশিয়াম। পটাশিয়াম যেই খাবারে আছে, যেমন কলা, খেজুর, এই দুইটা খুব ভালো করে প্রত্যেক দিন একটা হইলেও কলা, একটা হলো খেজুর খাবো। তো লাভটা কি হবে? আমাদের কোষের ভিতরে পানিটা ধরে রাখবে এবং ইনশাল্লাহ সারাদিন দেখা যাবে যে পিপাসা মুক্ত আমরা থাকতে পারবো। নাম্বার টু যেটা, সেটা হলো যে আমাদের শরীর যাতে সারাদিন পর্যাপ্তভাবে শক্তি পায়, যেটার উপর ভিত্তি করে আমি আমার সারাদিনের কাজগুলো করব। এই জন্য অনেকে দেখা যায় সেহরিতে খুব খাইলো, কিন্তু তারপর দেখা যায় দুপুর এগারোটা বারোটা হওয়ার পরে দুইটার দিকে তার ক্ষুধা লাগতেছে। কারণটা কি? কারণ হচ্ছে সে এমন খাবার খেয়েছে যে খাবারটা দেখা গেছে যে দ্রুত তার শরীরে রক্তে শক্তিটা দিয়া কিছুক্ষণ পর তার শক্তি আর নাই। তাহলে আমাদের এমন রকমের খাবার খেতে হবে যেটা অল্প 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 করে শক্তি হচ্ছে সরবরাহ করে। কোন খাবার? প্রোটিন। তা প্রোটিনের জন্য খুব ভালো যেটা আমি পছন্দ করবো সেটা হলো টক দই। যে ভাই টক দই, হ্যাঁ টক দইয়ের মধ্যে প্রোটিনও আছে এবং উপকারী ব্যাকটেরিয়াও আছে, যেটা দেখা যাবে আমাদের মনটাকেও চাঙ্গা রাখবে। কেন? কারণ আমাদের ব্যাকটেরিয়া যেগুলো গাট, এই যে আমাদের ডাইজেস্টিভ সিস্টেমে থাকে, ওদের জন্য খুব পছন্দের জিনিস হচ্ছে ল্যাক্টোব্যাসিলাই, যেটা টক দইয়ের মধ্যে থাকে। এবং এইটা দেখা যায় আমাদের অক্সিডেটিভ ফসফোরাইলেশন যে বিক্রিয়া সেটাও ধীর করে দেয়। এই জন্য আমাদের শরীরে ফ্রি রেডিক্যাল, যেটা আমাদের শরীরের জন্য খারাপ, এটা কম তৈরি হয়। তার মানে আমি যদি টক দই খাই, এটা একই সাথে প্রোবায়োটিক্স, প্রোটিন এবং সারাদিন আমাকে শক্তি দিবে। আরেকটা জিনিস আছে, সেটা কি? সেটা হলো যে আমাদের শরীরে যাতে ঠিকভাবে বিদ্যুৎ প্রবাহ ঘটে। তা বিদ্যুৎ যেভাবে আমাদের শরীরে আবার কারেন্ট লাগবে নাকি? হ্যাঁ, আমাদের শরীরটাও হচ্ছে কারেন্ট দিয়ে চলে। তবে এই কারেন্টটা এমন না যে বাইরে থেকে কাউকে হচ্ছে কারেন্ট দেওয়া যাবে, নো। এটা হচ্ছে আমি বলি যে রক্ত বিদ্যুৎ শরীরের প্রতি মুহূর্তে আছে না, রক্তের মধ্যে বিভিন্ন ইলেকট্রোলাইট যেমন সোডিয়াম, পটাশিয়াম, হ্যাঁ ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ক্লোরাইড, বাইকার্বনেট, এগুলো প্রবাহিত হয়। এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে থাকে, ঠিক পরিমাণ হচ্ছে তড়িৎ প্রবাহিত হবে এবং ওই বিদ্যুৎ দিয়ে শরীরটা ঠিকভাবে সব কাজ করবে। তো এইটা কোথায় পাবো? সবচেয়ে ভালো যে জিনিসটা আমি বলি, ওই যে কলা আর খেজুরের মধ্যেই আছে। কলার মধ্যে, খেজুরের মধ্যে পটাশিয়াম আছে এবং এই পটাশিয়ামটা কি করে? সোডিয়ামের সাথে একসাথে একটা পাম্প তৈরি করে। সেই পাম্পটা যদি ঠিকভাবে কাজ করে, শরীর ঠিকভাবে অন্য সব জায়গায় এই তড়িৎ ঠিকভাবে প্রবাহিত হবে এবং শরীরের সবগুলো কাজ ব্যালেন্সড হতে হবে। তাহলে স্বাভাবিকভাবে সারাদিন যদি আমি হচ্ছে পিপাসা মুক্ত থাকতে চাই, তাহলে সেহরিতে কি খাবারগুলো খাইতে পারি? এক নম্বরে হচ্ছে খেজুর, দই, তারপরে হচ্ছে কলা, তার সাথে ডিম খেতে পারি অথবা মাছ জাতীয় যে কোনো প্রোটিন। এর সাথে অবশ্যই অবশ্যই হচ্ছে যে যদি পারি লাউ খেতে পারি। এই খাবারগুলো খেলে দেখবো যে সারাদিন, এবং তার সাথে ভাত না খেয়ে যদি একটা বা দুইটা হচ্ছে যে ওই লাল আটার রুটি খাই, ইনশাল্লাহ দেখবো যে সারাদিন সবচেয়ে এনার্জাইজড হইতে কাজ করতে পারবো। Thank you so much. আসসালামু আলাইকুম।